রাজ্য কাঁপছে শীতে, কলেজ স্ট্রিট ফুটল ভোটের উত্তাপে। সোমবার কলেজ পাড়ায় পারদ চড়ল কলকাতা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচনে মনোনয়ন জমাকে কেন্দ্র করে।
সকালে বিরোধী ছাত্র সংগঠনকে গোলাপ দিয়ে স্বাগত জানিয়েছে টিএমসিপি, আর বিকেলে সেই টিএমসিপির বিরুদ্ধেই বিরোধী ছাত্র সংগঠনের মনোনয়নপত্রের কপি ছিঁড়ে দেওয়া থেকে আরম্ভ করে তাদের হেনস্থারও অভিযোগ উঠেছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভোট আঠাশে জানুয়ারি, আসন সংখ্যা সাতশো আশির বেশি। এবার মনোনয়নপত্র তুলতে হয়েছে অনলাইনে, কিন্তু জমা হাতে হাতে। সোমবারে ছিল সেই মনোনয়ন জমার দিন, আর তা ঘিরে টান টান উত্তেজনা কলেজ স্ট্রিট চত্বরে। এলাকা জুড়ে প্রচুর পুলিশ, কলেজ স্ট্রিট ক্যাম্পাসে ভিড়ে ভিড়, ক্লোজ সার্কিট ক্যামেরা নজরদারি, পরিচয়পত্র যাচাই করে ক্যাম্পাসে প্রবেশ, আবেদনকারী ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢুকতে গেলেই বাধা। গবেষণার কাজে এসেও ফিরে যেতে হলো।
আমার জাস্ট একটাই রিকোয়েস্ট, এটা শুধু যদি একটা ইউনিভার্সিটি ওয়েবসাইটে জাস্ট একটা নোটিফাই করে দেওয়া হয় যে না, এই সময় কোনো অফিসিয়াল কাজগুলো হবে না।
সপ্তাহের প্রথম দিন কলেজ স্ট্রিটের রাস্তায় ভোট হাওয়া, একাধিক মিছিল করে মনোনয়নপত্র জমা দেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। হাজির এসএফআই, ডিএসও, ছাত্র পরিষদও। এসবের মাঝে তৃণমূল ছাত্র পরিষদের কয়েকজন সমর্থকে গাঁধীগিরি, বিরোধীদের জন্য তাদের হাতে গোলাপ, বিরোধীদের পাল্টা কটাক্ষ, হাতে গোলাপ কিন্তু কাজে কাঁটা। এসএফআই এর অভিযোগ, হাতে গোলাপ নিয়ে দাঁড়ালেও বিরোধীদের মনোনয়ন জমা রুখতে চেষ্টার কসর করেনি তৃণমূল ছাত্র পরিষদ। অভিযোগ, কখনো জামা ছিঁড়েছে, কখনো ছিঁড়ে ফেলা হয়েছে এসএফআই প্রার্থীর মনোনয়নপত্র।
হাত ধরে টানাটানি করছিল, ফর্মগুলো আমি নিয়ে বেরোচ্ছিলাম, আমাকে টানাটানি করে মানে বার করে মানে আমি ফর্মটা কেড়ে নিচ্ছিল। আমি তারপর ওটা ছুটতে ছুটতে তো এলাম এখানে।
একটা বেশ গোল করে ঘিরে আছে, তার মধ্যে একটু মারামারি এসব হচ্ছে। তো তখন আমি সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে যারা উপস্থিত ছিলেন আর কি, তাদেরকে আমি বলি যে এদেরকে এক্ষুনি সঙ্গে সঙ্গে ধরে বের করে দিন।
তৃণমূল ছাত্র পরিষদ অবশ্য অভিযোগ অস্বীকার করেছে।
অভিযোগ একেবারেই ভিত্তিহীন। এই ধরনের নাটক আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়েছি, তাই এই নাটকটা আর না করার জন্যই অনুরোধ রাখবো এসএফআইয়ের কাছে।
একদিকে যখন এই চাপানো তো তখন ঢিল ছোড়া দূরত্বে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে একেবারে উল্টো ছবি। সেখানেও এদের মনোনয়ন জমা দেওয়া হলো, কিন্তু কাকপক্ষীও টের পেল না। প্রেসিডেন্সি নিরুত্তাপ, কারণ সেখানে মনোনয়ন তোলার মতো জমা দেওয়াটাও হচ্ছে অনলাইনে।
প্রেসিডেন্সির সাথে কি ক্যালকাটা ইউনিভার্সিটির তুলনা হয়? ক্যালকাটা ইউনিভার্সিটির এতগুলো ক্যাম্পাস এত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাকে করতে গেলে অনেক বছর ধরে সেই ভাবনাটা ভাবতে হবে। আমার মনে হয় অ্যাটলিস্ট হ্যাঁ বছর খানেক যদি আপনারা আমরা ভাবি যে কীভাবে এটা করব, তবে বোধহয় আমরা সেই জায়গাটা পৌঁছতে পারবো।
শিক্ষামহলে একাংশের মতে, ছাত্র ভোট ঘিরে অশান্তির অসুখ সারানোর সেরা ওষুধ হলো অনলাইনে মনোনয়ন তোলা ও জমা। সেটা সব কলেজে যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP ANANDA, কলকাতা।